Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সোমবার সপ্তাহের প্রথম দিন নদীয়ার দুই কেন্দ্রের বিজেপির প্রার্থীর মনোনয়ন জমাকে কেন্দ্র করে সকাল থেকেই রাজনৈতিক উত্তাপে সরগরম ছিল নদিয়া জেলা সদর কৃষ্ণনগর। সোমবার কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে মনোনয়ন জমা দেন কৃষ্ণনগরের বিজেপির প্রার্থী অমৃতা রায়। আর দলীয় প্রার্থীর মনোনয়ন জমাকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে মুড়ে ফেলা হয়েছিল বিজেপির দলীয় পতাকা ও প্রার্থীর ব্যানার দিয়ে। এদিন শহরের চ্যালেঞ্জ মোড় এলাকা থেকে কয়েক হাজার কর্মী সমর্থকদের সাথে নিয়ে ও বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে জেলা মহকুমা শাসকের কাছে তার মনোনয়ন জমা দেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বর্ষিয়ান নেতৃত্ব রাহুল সিনহা সহ বিভিন্ন নেতৃত্ব। আর এদিনের মনোনয়নপত্র জমা দিতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি সর্বপ্রথমে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সকল মানুষকে ধন্যবাদ জানান তিনি।
আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন সব নদিয়াবাসীকে জানাচ্ছি। এবং ইস্যুস যেরকম আছে, প্রথমে একটা বলছি, সেটা হচ্ছে বেলেডাঙ্গা ফ্লাইওভার, সেটা একটা বিশাল প্রবলেম হচ্ছে, সেটা নিয়ে আমাদের কাজ করতেই হবে। এবং পলাশির সুগার মিল যেটা, সেটা বন্ধ হয়ে গেছে, সেটা চালু করতে হবেই, কারণ ওখানে ভীষণ ভালো উৎপাদন হয়, জীবিকা অর্জন হবে। তিন নম্বর হচ্ছে করিমপুরের কৃষ্ণনগর করিমপুর যেটা রেলপথ আছে সেটা, এরকম অনেক কটা আছে। তো তারপরে এতে জলঙ্গি আরে কি নাম সংস্কার পাড় তো একেবারে খাল হয়ে গেছে, সেইগুলো হ্যাঁ ভীষণ ভালো লাগছে। I am blessed
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
hundred percent. হ্যাঁ, সবাই রয়েছেন আমার পাশে, আমার তো কোনো ভয়ের কারণও নেই, টেনশনেরও কারণ নেই। এত আশীর্বাদ পাচ্ছি, এত আলিঙ্গন পাচ্ছি, এত শুভেচ্ছা পাচ্ছি, এখানে কোনো রকম চিন্তা নেই। Thank you.
পাশাপাশি তিনি বলেন, কৃষ্ণনগরের বেলেডাঙ্গা ফ্লাইওভার থেকে শুরু করে পলাশী সুগার মিল এবং কৃষ্ণনগর করিমপুর রেলপথেই প্রধান তিনটি কাজ আমাকে সবার আগে করতেই হবে। পাশাপাশি জেতার বিষয়ে তিনি একশো শতাংশ আশাবাদী বলেও জানান। পাশাপাশি এদিনের এই কর্মসূচিতে উপস্থিত হয়ে বিজেপি নেতৃত্ব রাহুল সিনহা মমতা বন্দ্যোপাধ্যায়কে তির্যক ভাষায় আক্রমণ করেন।
অবিলম্বে এসএসসি দুর্নীতির নায়িকা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। বিন্দুমাত্র লজ্জাবোধ থাকলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক, এটাই আমাদের দাবি। তার কারণ ছাব্বিশ হাজার চাকরি নিয়ে যে বিশাল দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিবাজদের মুখোশ হাইকোর্ট খুলে দিয়েছে। অতএব এরপর আর গদিতে থাকার কোনো নৈতিক অধিকার নেই। আর আমি বলবো যে ঈশ্বরের কৃপায় এমন সময় রায়টা হয়েছে যখন আপনার প্রথম ফেজের election শুধু হয়ে গেছে, দ্বিতীয় থেকে এখন ছ চরণের election বাকি আছে। অতএব মানুষের কাছে এই চুরির বার্তা নিয়ে বিজেপি কার্যকর্তারা আরও জোরদারভাবে নামবে এবং মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করবে।
সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে।
না না, সব কিছুরই তদন্ত হবে। আমি তো এখানে বলছি পশ্চিমবাংলায় যা কিছু কাজ তৃণমূল কংগ্রেস করেছে সব কাজেরই সিবিআই, ইডি অথবা এনআইএ তদন্ত করা দরকার। আর যেখানেই তদন্ত হবে সেখানেই চোর ধরা পড়বে।
প্রচণ্ড গরমে মহুয়া সে তার নির্বাচনী প্রচারে একটা আলাদা কোথাও কিছু একটা বিষয় থেকে এনার্জি পাচ্ছে, আপনারা কি ধরনের ইস্যু থেকে এনার্জি পাচ্ছেন?
না না না, আলাদা কিছুই না। lokshibha থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে, এর চেয়ে বড় লজ্জার কি আছে? আর সেই অভিযোগটা হচ্ছে দেশ বিরোধী, দেশের বিরুদ্ধে চক্রান্ত করা বিদেশের সাথে। এত বড় অভিযোগে ঘাড় ধাক্কা খেয়ে সাংসদ থেকে বিতাড়িত হয়েছে, ওটাই তোর প্রেরণা, ওই কারণে দৌড়ে বেড়াচ্ছে। আর আমরা জনগণের ভালোবাসা, জনগণের স্নেহ এবং জনগণের বিশ্বাস নিয়ে চলছি। আজকে যে এখানে বিশাল যে মিছিল হলো, আর সেই মিছিলে আমাদের অর্জুন বিশ্বাসের নেতৃত্বে এই জেলায় কৃষ্ণনগরে যে আমরা জিতব, এখানে আমরা অমৃতা রায়কে এখান থেকে জেতাবো, এই বিশ্বাস আমাদের আরও বাড়লো।
অপোনেন্ট তৃণমূল প্রার্থী মাঝে
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.